ও দাদা দাদি, ও নানা নানি, ও দাদা দাদি নানা নানি, আমি গার্মেন্টসের মেয়েকে বিয়া শাদি করব। ও দাদা দাদি নানা নানি, আমি গার্মেন্টসের মেয়ে বিয়া শাদি করব। গার্মেন্টসের এত কর্মঠ পরিশ্রমী মেয়েদের বিয়া করলে সবার জীবন হবে ধন্য। গার্মেন্টসের এত কর্মঠ পরিশ্রমী মেয়েদের বিয়ে করলে জীবন হবে ধন্য। ও দাদা দাদি নানা নানি, আমি গার্মেন্টসের মেয়ে বিয়ে শাদি করব। ও দাদা দাদি নানা নানি, আমি গার্মেন্টসের ছেলেদেরই বিয়ে শাদি করব। গার্মেন্টসের এত কর্মঠ পরিশ্রমী ছেলেদের বিয়ে করলে জীবন হবে ধন্য। গার্মেন্টসের এত কর্মঠ পরিশ্রম ছেলেদের বিয়ে করলে জীবন সবার হবে ধন্য। গার্মেন্টসের সব মেয়েরা খুবই ভালো, স্বাবলম্বী, আত্মনির্ভরশীল, দেশ উন্নয়নের আলোকবর্তিকা বাতিকর উজ্জ্বল নক্ষত্র। গার্মেন্টসের সব ছেলেরা খুবই ভালো, স্বাবলম্বী, আত্মনির্ভরশীল, উন্নয়নে আলোকবর্তিকা বাতিকর উজ্জ্বল নক্ষত্র। ও দাদা দাদি নানা নানি, আমি গার্মেন্টসের মেয়েদেরই বিয়া শাদি করব। ও দাদা দাদি নানা নানি, আমি গার্মেন্টসের ছেলেদেরই বিয়ে শাদি করব। গার্মেন্টসের কর্মচারীরা কাজ করে বলে দেশের অনেক উন্নতি হচ্ছে। বিদেশে তৈরি পোশাক বিক্রি করে অনেক বৈদেশিক মুদ্রা টাকা অর্জন হচ্ছে। গার্মেন্টসের কর্মচারীরা কাজ করে বলেই দেশের অনেক উন্নতি হচ্ছে। বিদেশে তৈরি পোশাক বিক্রি করে অনেক বৈদেশিক মুদ্রা টাকা দেশে অর্জন হচ্ছে। ও দাদা দাদি নানা নানি, আমি গার্মেন্টসের মেয়েদেরই বিয়ে শাদি করব। ও দাদা দাদি নানা নানি, আমি গার্মেন্টসের ছেলেদেরই বিয়ে শাদি করব।
বেশি দেরি করে বিয়ে করলে চোখ মুখ ভিতরে দাইবা যাইব, হলিউডের নায়ক নায়িকার মতন তখন সবাইকে দেখা যাইব। তখন কেহ বিয়ে বসতে বিয়ে করতে রাজি নাহি হইব। বেশি দেরি করলে বিয়ে করলে চোখ মুখ ভিতরে ডাইবা যাইব, হলিউডের নায়ক নায়িকার মতন তখন আমাদের দেখা যাইব। তখন কেহ বিয়ে বসতে বিয়ে করতে রাজি নাহি হইব। ও দাদা দাদি নানা নানি, আমি গার্মেন্টসের মেয়েদেরই বিয়ে শাদি করব। ও দাদা দাদি নানা নানি, আমি গার্মেন্টসের ছেলেদেরই বিয়ে শাদি করব। দর্শক শ্রোতাবৃন্দ, গার্মেন্টসের এই মজার গানটি শুনে আপনারা আশা করি খুশি হবেন। আমাদের চ্যানেলকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুখে থাকুন, সুখী হন সবার জীবন। ধন্যবাদ।